হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন আর ভালো থাকবেনই না কেন। গতকালকে ম্যাচের বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের যে আমরা 100% শিওর প্রেডিকশনটা দিয়েছিলাম সেটা কিন্তু আমরা সকলেই ভালো প্রফিট করেছি। তো এখানে কিন্তু আমি নিজেও কিন্তু ভালো একটা প্রফিট করেছি, প্রায় 20,000 টাকার উপরে। তো এখানে সেই স্ক্রিনশটটা আপনাদের কাছে শেয়ার করব আর অবশ্যই আজকের ম্যাচের পুরো অ্যানালাইসিস প্রিভিউ করব, কত রান হতে পারে, কোন দল এগিয়ে, মাঠের কি ব্যাপার স্যাপার সব কিছু কিন্তু পুরো অ্যানালাইসিস করব এই ভিডিওতে। তো চলুন আমরা অ্যানালাইসিসটা শুরু করি। প্রথমে আমার মাঠ সম্পর্কে অ্যানালাইসিসটা করি। মিরপুরে কিন্তু আজকের ম্যাচটি হবে, তো এই মাঠের সম্পূর্ণ অ্যানালাইসিস প্রিভিউ করব। তার পাশাপাশি প্রথম ম্যাচটি কিন্তু মিরপুরে হয়েছিল, আপনারা ভালো করেই দেখছেন পিচের কি কন্ডিশন। রান করাটা বলতে গেলে খুবই খুবই টাফ একটা ব্যাপার। এবং এইখানে সেই হোপ নিজেই একটা ইন্টারভিউতে বলেছিল যে এখানে কোনো ব্যাটসম্যানই চাইবে না ঘুম থেকে উঠে এই ধরনের পিচে খেলার জন্য কখনোই স্বপ্ন দেখবে না। তো এইখানে আপনার এতটা বলতে গেলে আপনার কঠিন একটা পিচ এবং এই পিচটার মধ্যে রানটা করাটা খুবই টাফ। এখানে বল ডিফেন্স করাটাই অনেকটাই কষ্ট, রান করবে তো দূরের কথা। তো এখানে আজকের যে ম্যাচটি, সেই ম্যাচের মধ্যে কি হতে পারে, আজকের ম্যাচটি যেটা দেখলাম পিচটাকে একটু ভালোভাবে তৈরি করা হচ্ছে, অন্য আরেকটা পিচে খেলা হবে, আগের পিচটাতে হবে না। তো অন্যটার তুলনায় এটাতে যদি খেলাটা হয় তাহলে কিন্তু রানটা একটু বেশি হবে। তার পাশাপাশি এখানে কিন্তু আপনার স্পিন বল কিন্তু অনেকটাই অনেকটাই ভালো বল হয়। আপনি এখানে লক্ষ্য করতে পারবেন যে দলে ভালো মানের স্পিন বল লাইন আপ থাকবে তারা কিন্তু এই ম্যাচের মধ্যে রাজত্ব করবে এবং উইনচাসের দৌড়ে অনেকটা এগিয়ে যাবে। আর রানটা যেটা সেটা কিন্তু লো স্কোরিংয়ে থাকার কথা। আপনারা যদি 50, 250, 260, 270, 65 এরকম যদি টার্গেট যদি বাই চান্স পেয়ে যান প্রথম ম্যাচের মতো, তাহলে কিন্তু এখানে আপনার আন্ডার মারলে আপনি অনেকটাই নিশ্চিত থাকতে পারবেন রানটা হবে না। দুটি ম্যাচ যদি রিসেন্টলি একটা ম্যাচের কথা বলি, প্রথম ম্যাচটা তো দেখলেনই বাংলাদেশ কিন্তু অনেকটাই বড়সড় ব্যবধানে ম্যাচটা উইন করেছে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে। তো ফর্মটা কিন্তু রিসেন্টলি একটা ম্যাচের বাংলাদেশের ভালো, ওয়েস্ট ইন্ডিজের কিন্তু রিসেন্টলি ম্যাচের ফর্মটা কিন্তু অনেকটাই খারাপ আমরা দেখতে পাচ্ছি। তবে হেড টু হেড রেকর্ডে এখানে পুরো ইতিহাসে দুটি টিমের ইন্টারন্যাশনালি ওডিআইতে 46টি ম্যাচ হয়েছে, এখানে 22টি ম্যাচ কিন্তু এখানে বাংলাদেশ উইন করেছে আর 24টি ম্যাচ ওয়েস্ট ইন্ডিজ উইন করেছে। তবে লাস্টে 10টা ম্যাচের মোকাবেলায় কিন্তু বাংলাদেশ এগিয়ে। তো হেড টু হেড রেকর্ডে কিন্তু টোটাল যে ইতিহাসটা সেখানে ওয়েস্ট ইন্ডিজের পাল্লাটা ভারী। তবে রিসেন্টলি ম্যাচ এবং হচ্ছে লাস্ট 10টা ম্যাচের হেড টু হেড রেকর্ড সব জায়গাতেই কিন্তু বাংলাদেশের দাপটটা আমরা বেশি দেখতে পাচ্ছি। বাংলাদেশ কিন্তু এগিয়ে ওয়েস্ট ইন্ডিজ থেকে। আজকের ম্যাচের টিম রেট এবং সাজেশন দিকে গেলে দেখতে পারবো টিম রেটটা কিন্তু এখানে বাংলাদেশ ফেভারিট থাকবে, বাড়তি টিম থাকবে। ওয়েস্ট ইন্ডিজ নিলে এখানে 1100 থেকে 1200 করে রেট কিন্তু লোকাল বা অনলাইনে আপনি পেয়ে যাবেন। আর এখানে 10 ওভারে পাওয়ার প্লেতে এখানে 55, 54, 53 এরকম টার্গেট উঠলে আপনি এটা হবে মেরে দিবেন। আর 50 ওভারের টার্গেটটা 265 থেকে 70 বা 262, 63 এরকম যখন উঠবে তখন এটা হবে না মেরে দিবেন না। টসটি আমার কাছে মনে হয় বাংলাদেশ উইন করতে পারে। এভাবে খেলবেন, কারণ এটা কিন্তু লো স্কোরিং একটা গ্রাউন্ড এবং পিচটাও কিন্তু অনেকটাই টাফ একটা ব্যাপার। ব্যাটিংয়ের জন্য কিন্তু খুবই একটা কঠিন একটা পরীক্ষা, রানটা করাটা কিন্তু খুবই টাফ হয়ে যায়। তো আন্ডার খেললেই ভালো হবে এই ম্যাচটার মধ্যে।